আমরা আজকাল বড্ড বেশি যান্ত্রিক হয়ে গেছি। আপনজন মানুষকে সময় না দিয়ে আমরা সময় দিচ্ছি ফেসবুক, টুইটার, টিকটক, এসব নিয়েই আমরা অনেক বেশি বিজি হয়ে গেছি। আমাদের ফেসবুকে 5000, 10,000 ফলোয়ার্স হলে আমরা মনে করি যে হ্যাঁ, আমার তো অনেক অনেক ফ্রেন্ড, আমার তো সবাই খোঁজ নেয়, আমাকে তো সবাই নক করে। বাট একদিন, একদিন আপনি অসুস্থ হয়ে থাকেন, একদিন আপনি হসপিটালে গিয়ে থাকেন, আপনার আশেপাশে কিন্তু আপনার এই 5000, 10,000 ফলোয়ার্স আসবে না। কে আসবে? আপনার ওয়াইফ, আপনার হাজবেন্ড, আপনার ছেলে মেয়ে বা আপনার বাবা মা, এই তো চার পাঁচজন। সো সময় থাকতে তাদেরকে সময় দিন, হাসি খুশি থাকেন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। বাট আপনি এই মেকির পিছনে ছুটতে ছুটতে নিজেকেই হারিয়ে ফেলবেন। নিজের এই যে এত আপনজন কাছের মানুষ আছে, সেগুলো থেকে অনেক অনেক দূরে চলে যাবেন। সো that's why আমি বলি যে আপনজনদের সময় থাকতে সময় দিন, ভালো থাকুন, হ্যাপি থাকুন।